বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের সামনে উপস্থিত হয়েছি অষ্টম শ্রেণীর অঙ্কগুলো নিয়ে। আজকে আমরা দেখব চার দশমিক তিনের অঙ্কগুলো। আর এই তিন চার দশমিক তিনের অঙ্কগুলো কি রয়েছে, উৎপাদকের বিশ্লেষণ। এর আগে আমরা গত ক্লাসে কিন্তু ক্যালকুলেটরের মাধ্যমে দেখো মিডল টার্মের অঙ্কগুলো দেখেছি। উৎপাদকের বিশ্লেষণও কিন্তু বিভিন্ন ধরনের অঙ্কগুলো থাকে, মিডল টার্মের অঙ্কগুলো থাকে। তো গত ক্লাসেও কিন্তু আমরা মিডল টার্মের অঙ্কগুলো দেখেছি। আমরা সেই অঙ্কগুলো দেখেছিলাম হচ্ছে তেইশ থেকে আমরা আঠাশ পর্যন্ত দেখেছিলাম। আজকে আমরা দেখব উনত্রিশ থেকে বত্রিশ পর্যন্ত এই চারটা অঙ্ক দেখব। তবে এগুলোও কিন্তু মিডল টার্মের অঙ্ক। আর মিডল টার্ম করতে হলে আমরা কিন্তু ক্যালকুলেটার ইউজ করেও ক্যালকুলেটার মাধ্যমেও কিন্তু আমরা এই মিডল টার্মে কীভাবে ভাঙাতে হয় সেটা কিন্তু দেখে নিতে পারি। আমরা এমনিতেও ভাঙাবো, আবার ক্যালকুলেটারের মাধ্যমে আমরা কিন্তু ভাঙায় তোমাদেরকে দেখিয়ে দিব। দেখো ক্যালকুলেটারে কি করতে হবে, তোমার অপশন মুড অপশনে যেতে হবে। ক্যালকুলেটর ওপরে মুড অপশনে তিনবার চাপ দিতে হবে। তিনবার চাপ দিলে দেখবা ইকুয়েশন আসবে, এমআরটি আসবে, ভিসিটি আসবে। তাহলে ইকুয়েশনের নিচে ওয়ান থাকবে, তার মানে তোমাকে ওয়ান চাপতে হবে। তাহলে ওয়ানকে চাপার পরই ওয়ান চাপ, ওয়ানের ওপরে চাপ দেওয়ার সামনে আননোন আসবে। আননোন আসার পরে কি দুই আর তিন আসবে। আমরা আননোনে কাজ করব না, তাহলে আননোনের পরে আমাদের আবার মুডে একবার চাপ দিব। আননোন যখন আসবে তখন আবার মুডে আমরা চাপ দিব। অর্থাৎ এক চাপ দেওয়ার পরেই, এই এক চাপ দেওয়ার পরে আমরা আবার এই মুডে চাপ দিব। মুডে চাপ দিলে আমাদের কিন্তু একবার চাপ দেওয়ার সাথে ডিগ্রি চলে আসবে। আর ডিগ্রি চলে আসার পরে ডিগ্রির নিচে দুই, তার মানে কি আমরা দুই বা দুইকে চাপ দিব। অর্থাৎ টুকে চাপ দেওয়ার পরে ক্যালকুলেটারটা তোমার মিডল টার্মের জন্য উপযোগী হয়ে যাবে। তারপরে আমরা সেই অনুযায়ী এখন সংখ্যা বসাবো আর আমরা সমান দেবো, একটা করে সংখ্যা বসাবো আর সমান দিব। তাহলে দেখবা যে ওই সংখ্যাটিকে কি দ্বারা ভাঙানো যায় সেই সংখ্যাগুলো চলে আসবে। তো যাই হোক, আজকে যে অঙ্কগুলো আছে মিডল টার্মেরই, কিন্তু আগে এই অঙ্কগুলোকে আগে আর তোমার কি করতে হবে, যাই হোক মিডল টার্মে এখানে এক্স স্কোয়ার মাইনাস এক্স আছে, এখানেও এক্স স্কোয়ার মাইনাস এক্স আছে, কিন্তু এই সংখ্যাগুলোকে আমরা যে কোনো একটি অক্ষর দ্বারা আমরা ধরে নিব। যেহেতু এই অঙ্কে এ বি এক্স ওয়াই ব্যবহার হচ্ছে, তাহলে আমরা এ বি আর এক্স ওয়াই বাদ দিয়ে আমরা অন্য একটা অক্ষর ধরে নিব আমরা এখানে, তার পরবর্তীতে আবার ওই মানটা আমরা বসে দিব। তাহলে আসি আজকে উনত্রিশ নাম্বারের অঙ্কটাই যদি দেখা হয়, তাহলে প্রথমে আমরা উনত্রিশ নাম্বার অঙ্কটা দেখব। তাহলে কি আছে দেখো, X square minus X whole square, তারপরে plus three into X square minus X minus কত ফর্টি। এখন আসি আমাদের এই যে ভেতরের অংশটুকু, এটা সমান আমরা একটা অক্ষর ধরে নিব। যে অক্ষর দিয়ে অঙ্কগুলো নেয় আমরা সেই অক্ষর একটা ধরে নিই, আমরা পি ধরে নিই। তাহলে ধরি ধরি এক্স স্কোয়ার মাইনাস এক্স সমান হচ্ছে পি। তাহলে আমরা যদি এটাকে পি ধরে নিই, তাহলে কিন্তু এখন দেখো আমাদের মিডল টার্মের যে গত দিনে যে কাজটা করেছি সেরকম আকৃতি কিন্তু তৈরি হবে। অতএব প্রদত্ত রাশি, অতএব অতএব প্রদত্ত রাশি, অতএব প্রদত্ত রাশি কি হবে? দেখো পির ওপরে, তাহলে ভেতরের অংশটুকু যদি হয় পির ওপরে কিন্তু দুই আছে, তাহলে দুই হবে, প্লাস থ্রি পি হবে, মাইনাস কত হবে? চল্লিশ হবে। প্রিয় শিক্ষার্থীরা, এটা যদি আমরা ক্যালকুলেটারের মাধ্যমে এখন তাহলে আমরা করতে চাই, ক্যালকুলেটারের মাধ্যমে করতে পারবো। আগে আমি ক্যালকুলেটর দিয়েই তোমাদেরকে বুঝে দিচ্ছি, তারপরে ক্যালকুলেটর ছাড়াও যেভাবে করতে হয় তাহলে সেভাবে করব। আমাদের কিন্তু তাহলে ক্যালকুলেটরে মোড অপশনে আমরা তিনবার চাপ দিব, তাহলে ক্যালকুলেটরের মোড এক দুই তিন, তিনবার চাপ দেওয়ার পরে দেখো ইকুয়েশন এম আর টি ভিসিটি আছে। তারপরে আমরা আবার ওয়ানের ওপরে চাপ দিব, চাপ দেওয়ার সাথে সাথে দেখো আননোন চলে যাচ্ছে। তাহলে আননোনের পরে আমাদের আবার কি করতে হবে? আননোনে কোনো কাজ করা যাবে না, মোডে চাপ দিতে হবে আরেকবার। তাহলে মোডে চাপ দেওয়ার পরে আমরা এখানে দেখতে পাচ্ছি ডিগ্রি আছে দুই আর তিন আছে। তাহলে আমরা কোথায় চাপ দিব? যেহেতু এটা দুইটি জায়গায় এক্স আছে এই কারণে, বা দুইটি জায়গায় ইংরেজি অক্ষর আছে সেই কারণে আমরা দুইয়ে প্রেস করব। তাহলে দুইয়ে প্রেস করার সাথে এখন হোয়াট চিহ্ন আছে, তার মানে এখন বলতেছে সংখ্যা বসাও, অর্থাৎ এখন আমরা কি বসাবো? সংখ্যা। দেখো পির সাথে কত আছে? এক আছে, তাহলে পির জায়গায় যেটা সহগ আছে তাহলে প্রথমে এক একে প্রেস করব। এক প্রেস করার পরে সমানে চাপ দিতে হবে, সমানে চাপ দেওয়ার পরে আবার হোয়াট চিহ্ন আসবে, তারপরে তিনে চাপ দিব, তারপরে আবার সমানে তিন লিখে আবার সমানে চাপ দিব, আবার হোয়াট আসছে, শেষে মাইনাস চল্লিশ আছে, তাহলে মাইনাস চল্লিশে চাপ দিব, তাহলে মাইনাস মাইনাস চল্লিশে চাপ দিব, মাইনাস তাহলে কত? চল্লিশ। চাপ দেওয়ার পরে আবার সমানে চাপ দিব, তারপরে মাইনাস চল্লিশে চাপ দেওয়ার সাথে সাথে দেখো আমাদের চলে যাচ্ছে ফাইভ, তারপরে আবার সমানে চাপ দিব, দেওয়ার পরে দেখো মাইনাস এইট আছে। যাই হোক, আমাদের এই দুটাই হচ্ছে মেন, এই দুটো সংখ্যা নিয়ে এখন আমাদের মিডল টার্মটা করতে হবে। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে এখন আমাদের এই চিহ্নটা কিন্তু মূল জিনিস নয়, এখন চিহ্ন হবে এখানের ওপর নির্ভর করে। এই চিহ্নটা আমরা যেটাই আসুক না কেন আমরা দুটা হিসাব করে এখন আমরা এখানে লিখব। প্রিয় শিক্ষার্থীরা, প্রথমে দেখো পি স্কোয়ার আর শেষে চল্লিশ চল্লিশই থাকবে, তাহলে প্রথমটার চিহ্ন কি কিন্তু সামনে আছে প্লাস, তাহলে প্রথমটা প্লাস শেষেরটা মাইনাস, তাহলে ভেতরে একটা প্লাসের হলো একটা মাইনাসের হলো। কোনো মিডল টার্মে যদি মাইনাস চিহ্ন বিশিষ্ট হয় তাহলে সেই ক্ষেত্রে দেখবা দুইটা প্লাসের হবে দুইটা মাইনাসের হবে। তাহলে আমার দেখো প্রথম যেটা ভেতরে কিন্তু এই থ্রি পিটা দুইটা ভাঙে দুইটা পদ তৈরি হবে, একটা এইট পি হবে একটা ফাইভ পি হবে। এখন চিহ্ন কি হবে? তাহলে ভেতরে দেখো আমাদের প্রথমটা আর শেষটা একটা প্লাসের একটা মাইনাসের, তাহলে অবশ্যই তাহলে একটা প্লাসের হলো একটা মাইনাসের হলো, তাহলে ভেতরে যে দুটো হবে একটা প্লাসের হবে একটা মাইনাসের হবে। তবে কোনো কোনো ক্ষেত্রে মাইনাসেরটা আগে হতে পারে বা প্লাসেরটা পরে হতে পারে, আবার কত ক্ষেত্রে প্লাসেরটা আগে হবে, তবে প্লাসেরটা আগে হবে না মাইনাসেরটা আগে হবে সেটা এখানে নির্ভর করবে। দেখো এখানে কি চিহ্ন আছে, তাহলে প্রথমটাই প্লাস হবে, তাহলে বড়টার সাথে এইট পি হবে আর ছোটটার সাথে পি হবে।
তাহলে আমরা প্লাস এইট পি লিখলাম, আর পরেরটা দেখো প্লাসের দুটা হতে হবে, দুটা পূর্ণ হয়ে গেছে। এখন তাহলে এটা হবে মাইনাস ফাইভ পি, তাহলে মাইনাস ফাইভ পি। দেখো এমনি হিসাব করলে দেখো ধনাত্মক আট বিয়োগ মাইনাস পাঁচ দিলে দেখো প্লাস তিন আসে, কারণ এই প্লাস তিন পি যেন আবার মিলে যায়। তাহলে আটের থেকে পাঁচ বিয়োগ করলে এই যে প্লাস তিন পি থাকে, তাহলে ঠিক আছে। এখন আমরা এই দুটা পদের মধ্যে কি common, P common. P common নিলে কি হবে, পি প্লাস এইট। এখানে কি চিহ্ন আছে বলে প্রথম দুটার কাজ শেষ, এবার এখানে কাজ, তাহলে চিহ্ন কি মাইনাস, মাইনাসের সাথে পির সাথে কি আছে ফাইভ, তাহলে ফাইভ কমন নিতে হবে। তাহলে পি প্লাস এখানে যেটা আছে সেটাই হবে, দেখার সুযোগ নেই, তাহলে আমরা একটু দেখে নিলাম। এবার আসি, তাহলে পি প্লাস এইট আছে দুই জায়গায়, দুইটার পরিবর্তে একটা লিখবো, আরেকটা লিখবো পি মাইনাস ফাইভ। এখন আমাদের অঙ্কটা তো পি দিয়ে দেওয়া ছিল না, এক্স আকারে ছিল, তাহলে পির জায়গাতে এক্স স্কোয়ার মাইনাস এক্স বসে দিতে হবে। তাহলে পির জায়গাতে এখন আমরা মান বসে দিচ্ছি কি, X square minus X plus eight, আরেকটা বসাবো এক্স স্কোয়ার মাইনাস, এখানেও পি আছে, মাইনাস এক্স মাইনাস ফাইভ। প্রিয় শিক্ষার্থীরা এখানে আমাদের মান বসিয়ে, তাহলে মান বসে দিলাম, এটা হচ্ছে আমাদের উৎপাদকের বিশ্লেষণ, এটা হচ্ছে উনত্রিশের অ্যান্সার। এটা লিখে দিলে দিতে পারো, মান বসিয়ে মান বসিয়ে দিলাম, সেই কারণে একটু লিখে দিলাম। আর এটাই হবে আমাদের এই প্রশ্নের সমাধান। আমরা উনত্রিশ নাম্বার প্রশ্নের তাহলে সমাধানটা দেখে নিলাম। দেখো এটা আমরা ক্যালকুলেটরের মাধ্যমে দেখে নিলাম যে ক্যালকুলেটর দিয়েও কিন্তু এটা বের করা যায়। আরেকটা কাজ যেটা ক্যালকুলেটর ছাড়াও করা যাবে, সেটা কেমন বলে এই চল্লিশকে তোমাদের ভাঙাতে হবে। চল্লিশও কী কী দ্বারা ভাঙানো যায়, এক গুণন চল্লিশ, দেখো চল্লিশ একে চল্লিশ, দুই গুণন দুইয়ের সাথে কত গুণ করলে চল্লিশ হয়, তাহলে বিশ, বিশ দুগুণ চল্লিশ, তারপরে হচ্ছে দুইয়ের পরে তিন দিয়ে চল্লিশ ভাগ করা যায় না। এবার চার দশে হয় চল্লিশ, চার দশে চল্লিশ, চারের পরে পাঁচ আটটা চল্লিশ, পাঁচ আটটা চল্লিশ, তারপরে এরকমভাবে আমরা পাঁচের পরে ছয় দিয়ে ভাগ করা যায় না, সাত দিয়ে হয় না, তাহলে আট তো হয়ে আসে। তাহলে এখন দেখো আমাদের কোনটা দ্বারা মাঝখানে কত আছে তিন, কোনটা দ্বারা আমাদের যোগ বিয়োগ করলে তিন আসে। দেখো এটার সাথে যোগ করলে দশের সাথে চার যোগ করলে চোদ্দো হয়, বিয়োগ করলে ছয় হয়, এটা আঠারো হয় বাইশ হয়, আঠারো হয় বাইশ হয়, এটা তো হবেই না, অনেক বড়। তাহলে এটাতে দেখো তিন পাওয়া যায়, তাহলে আট পি আর হচ্ছে ফাইভ পি। তাহলে এখানে আমরা তাহলে পি স্কোয়ার সব সময় বড়টা আগে লিখতে হবে, তাহলে P square plus eight P, পির সাথে এইট, এর সাথে একটা এইট পি, তাহলে আগে পি স্কোয়ার প্লাস এটার সাথে কি লিখবা বড়টা, তাহলে এইট পি আগে লিখলাম। তাহলে যেহেতু এখানে আছে কত, দেখো আমরা যদি ভালো করে একটু আমরা কিভাবে হিসাবটা করব, আছে কত পি, দেখো প্লাস থ্রি পি আছে, আমরা লিখছি কত এইট পি, আছে তিন পি, লিখছি হচ্ছে আট পি, তাহলে বেশি লিখছি, বেশি লিখলে তাহলে ওই একই চিহ্ন দিয়ে আর লেখা যাবে না, পরেরটা অবশ্যই বিয়োগ চিহ্ন দিয়ে লিখতে হবে ফাইভ পি। আমরা দেখব, তাহলে দেখো এখানে প্লাস আছে, প্লাস দিলাম, দেওয়ার পরে আমাদের বড়টা লিখতে হবে, লেখার পরে আমরা দেখব দেখো এখানে আছে তিন পি, লিখে রাখছি আমরা এইট পি, বেশি লিখলে তাহলে বিপরীত চিহ্ন দিয়ে লিখতে হবে, কমাতে হবে, তাহলে কি এটা সেম হবে মাইনাস চল্লিশ। এখন এখান থেকে পি কমন নিলে তাহলে পি প্লাস এইট হবে, পি প্লাস এইট হবে, আরেকটা এখানে দেখো মাইনাস ফাইভ কমন নিলে পি প্লাস এইট হবে, একটা হচ্ছে পি প্লাস এইট, আর এটা হবে পি মাইনাস ফাইভ। এখন আমাদের মান বসাতে হবে, কি মান? পির জায়গাতে এক্স স্কোয়ার মাইনাস এক্স বসাতে হবে, প্লাস এইট আছে এখানে, আর এটার ভেতরে পি আছে, তাহলে x square minus x minus five, এটা হবে আমাদের উৎপাদকে বিশ্লেষণ। এখন আমরা তাহলে এবার উনত্রিশ নাম্বার আমরা কিন্তু দেখে নিলাম। এবার আমরা তিরিশ নাম্বার অঙ্কটা দেখব। দেখো আমরা কিন্তু ক্যালকুলেটরের জন্য তোমাদের কিন্তু এটা দেখে দিয়েছি, আমরা ভাঙ্গানো অনেক বড় সংখ্যা অনেক যখন থাকবে, যেমন একশো আশি, তখন তোমাদের ভাঙাতে একটু সমস্যা হবে, তোমরা তখন ক্যালকুলেটর দিয়েও কিন্তু কি ভাঙানো যায় কিভাবে, তাহলে ওই ভাঙানোটা প্রসেস খালি তোমরা দেখে নিতে পারো। এখন আমরা তিরিশ নাম্বার প্রশ্নের সমাধানটা দেখব। তিরিশ নাম্বার প্রশ্ন কি আছে? A square plus B square, তারই বাইরে আছে স্কোয়ার মাইনাস আঠারো, তারপরে কি আছে A square plus B square minus আটাশি আছে। তাহলে আটাশিকে আমাদের ভাঙাতে হবে। তার আগে আমরা এই অঙ্কতে যেহেতু আমাদের মিডল টার্মেরই অঙ্ক, কিন্তু এগুলোতে A square plus B square আছে, A square plus B square আছে, এটাকে আমরা একটু ধরে নিব। তাহলে ধরি আমরা ভেতরের অংশটুকু সমান ধরবো, A square plus B square সমান সমান আমরা পি ধরবো। তাহলে A square plus B square সমান পি। তাহলে প্রদত্ত রাশি কি হচ্ছে? অতএব প্রদত্ত রাশি, অতএব প্রদত্ত রাশি কি হবে? দেখো এটার পি যদি হয় তাহলে পি স্কোয়ার হবে, মাইনাস আঠারো পি হবে, মাইনাস কত হবে? আটাশি, আটাশি হবে। এখন আসি আমরা ক্যালকুলেটারে যদি আমরা চাপ দিই তাও হবে। আবার দেখো ক্যালকুলেটারে আমরা তাহলে প্রথমে পির সহগ কত? ওয়ান। তাহলে আমি ক্যালকুলেটার কিন্তু আমার অন করতে হবে। অন করার পরে দেখো আমার ওয়ান, এখানে কি পি সমান প্রথমে দেখো পির সহগ কত? ওয়ান, কিন্তু ওয়ান, তাহলে ওয়ান প্রেস করতে হবে, ওয়ান লিখে সমান দিতে হবে। আমার ক্যালকুলেটার ইউজ ইয়া করা আছে, আমি ওয়ানে চাপলাম। এরকমভাবে তোমার আগে চাপ দিয়ে নিতে হবে এই ফাংশনটুকু। তারপরে এখন আমি ওয়ান চাপলাম, সমান দিলাম, দেওয়ার পরে এবার মাইনাস আঠারো আছে, তাহলে চিহ্ন যদি মাইনাস হয় তাহলে মাইনাস দিতে হবে, প্লাস হলে প্লাস দেওয়ার প্রয়োজন নাই, এমনি লেখলেই হবে। তাহলে এবার কি আছে? মাইনাস আঠারো আছে, তাহলে মাইনাস আঠারো লিখে আমরা আবারও সমান চাপ দিব। ওয়ান লিখে একবার চাপ দিছি আমরা, ওয়ান লেখার পরে আমরা সমানে চাপ দিছি ওয়ান, তাহলে কি আছে আমাদের পরবর্তীতে আবার হওয়ার চিহ্ন আসবে। তাহলে হওয়ার চিহ্ন আসার পরে আমরা আবারও সমানে চাপ দিব। এবার মাইনাস আঠারো লিখে আমরা চাপ দিচ্ছি, দেওয়ার পরে দেখো আবার ইকুয়াল দিলাম, মাইনাস আঠারো লেখার পরে আমরা চাপ দিছি। এবার আমরা যেটা লিখবো মাইনাস আটাশি লিখবো, তারপরে মাইনাস আটাশি লিখে আবার সমানে চাপ দিব, মাইনাস আটাশি লিখে আবার সমানে চাপ দেওয়ার সাথে সাথে এবার আছে কত? বাইশ। আবার যদি আমরা সমানে চাপ দিই এবার আছে মাইনাস ফোর, মাইনাস ফোর আছে। তো যাই হোক এই দুইটা নিয়ে আমার কাজ, চিহ্ন এটা মূল বিষয় না, চিহ্নটা আমরা বাদ দিয়ে লিখলাম বাইশ আর চার, তাহলে চার বাইশ অষ্টআশি হয়। আমরা তাহলে ভাঙানোটা দেখে নিলাম। এখন আমরা দেখি একটু, তাহলে পি স্কোয়ার আমরা লিখব, বড়টার সাথে পি লিখবো আমরা, ছোটোটার সাথেও পি লিখবো, তবে বাইশের পিটা আগে লিখবো। দেখো এখানে কি চিহ্ন আছে, তাহলে মাইনাস, প্রথমটা প্লাসের শেষটা মাইনাসের, তাহলে ভেতরে একটা মাইনাসের হবে একটা প্লাসের হবে। তবে মাইনাস আগে লেখো, তাহলে বাইশ পি লেখো, এখানে যেহেতু মাইনাস আছে তাহলে মাইনাস বাইশ পি লিখলাম। দেখো এখানে আসে আঠারোর জায়গায় লিখছি কত বাইশ, যদি বেশি লিখে থাকো তাহলে পরেরটা বিপরীত চিহ্ন দিয়ে লিখতে হবে, তাহলে প্লাস ফোর পি, তাহলে কিন্তু কমে যাবে। কার যদি একই চিহ্ন দাও তাহলে বাইশ আর সাড়ে ছাব্বিশ হবে, যা এখানে ছাব্বিশ নাই কিন্তু। তাহলে যদি আমরা দেখব যে যদি এই যেখানে যে সংখ্যাটা থাকবে তার সাথে যদি বড় লিখি তাহলে এখানে যে চিহ্ন দিয়ে লিখবো তারই বিপরীত চিহ্ন দিয়ে, আর যদি কম লিখে তাহলে এখানে যে চিহ্ন এখানে সেই চিহ্ন দিয়ে লিখতে হবে। মাইনাস আটাশি, অর্থাৎ মিডল টার্মের নিয়ম অনুযায়ী দেখো দুটা প্লাসের হবে, এটা আর এটা প্লাসের আর এটা আর এটা মাইনাসের। কোনো মিডল টার্মে যদি মাইনাসের থাকে তাহলে মাইনাস চিহ্ন বিশিষ্ট হয়, তাহলে সেখানে দুটা প্লাসের হবে দুটা মাইনাসের হবে। আর প্লাসের মিডল টার্মের ক্ষেত্রে সবগুলোতেই প্লাস হবে, ওখানে চিহ্নের কোনো টেনশন নাই তোমার। তাহলে এখানে কি common, P common, P common নিলে পি মাইনাস কত বাইশ, এখানে প্লাস কি ফোর আছে, ফোর কমন নাও, পি মাইনাস বাইশই হবে, এখানে যা হবে এখানেও তাই হবে। তাহলে পি মাইনাস বাইশ একটা লিখবা, আরেকটা হবে পি প্লাস কত পি প্লাস ফোর। এখন আসি আমরা তাহলে পি মাইনাস টোয়েন্টি টু, এখন এই যে পি জায়গাতে আমরা A square plus B square বসে দিব, তাহলে A square plus B square minus বাইশ, এখানেও A square plus B square বসাতে হবে প্লাস কত ফোর। এখানে আমরা একটু মান বসিয়ে লিখে দিব, মান বসিয়ে মান বসিয়ে দিছি। এখন এটাই হচ্ছে আমাদের উত্তর কিন্তু। তাহলে প্রিয় শিক্ষার্থীরা দেখো আমরা তিরিশ নাম্বার প্রশ্নের সমাধানটা দেখে নিলাম। আমরা কিন্তু এমনি মৌখিক ইয়েভাবেও কিন্তু ক্যালকুলেটর ছাড়াও কিন্তু আমরা তোমাদেরকে গত আর প্রথম অঙ্কটাই কিন্তু দেখে দেওয়া হয়েছে, এটা আর ওইভাবে দেখে দিলাম না, আমি এটা ক্যালকুলেটর দিয়ে দেখে দিলাম। এবার আসি ক্যাল আমাদের তিরিশ নম্বর গেল, এবার একত্রিশ নাম্বার আমরা যদি লিখি তাহলে একত্রিশ নাম্বার দিয়ে আমরা দেখো এ স্কোয়ার প্লাস কি সেভেন এ, তার উপরে আবার হোল স্কোয়ার আছে, minus eight into A square plus seven A, আমাদের ব্র্যাকের ভেতরের অংশটুকুকে ধরতে হবে একশো আশি। তাহলে ধরি আমরা লিখলাম ধরি A square plus seven A সমান সমান পি ধরে নিলাম। তাহলে প্রদত্ত রাশি, অতএব প্রদত্ত রাশি কি হবে, প্রদত্ত প্রদত্ত রাশি প্রদত্ত রাশি হবে, তাহলে এটা পি স্কোয়ার হবে মাইনাস এইট পি হবে মাইনাস একশো আশি হবে। প্রিয় শিক্ষার্থীরা দেখো এখন আমাদের যেটা মিডল টার্মের যে আমরা ক্যালকুলেটারে কিন্তু এখন আমরা তাহলে আমার ক্যালকুলেটর কিন্তু অলরেডি ওই ফাংশনে আছি, আমি চাপ দিব, তাহলে এখন কত আমরা ওয়ানে চাপ দিব, তাহলে ওয়ান ইকুয়াল দিলাম, ওয়ানে চাপ দেওয়ার পর ইকুয়াল দিলাম। এবার মাইনাস এইট চাপ দিব, তাহলে মাইনাস এইট লিখে আমি ইকুয়াল দিলাম, তারপরে মাইনাস একশো আশি লিখে আবার একশো আশি লিখে ইকুয়াল দিব। দেওয়ার পরে দেখা যাচ্ছে আমাদের আঠারো এসেছে, তাহলে একটা আঠারো এসেছে, একশো মাইনাস একশো আশির সাথে চাপার সাথে আঠারো আসছে, তারপরে আবার সমানে চাপ দিলে আমাদের দশ আসবে। তাহলে আঠারো আর দশ একশো আশি, এই দুইটা নিয়ে আমাদের কাজ করতে হবে। অর্থাৎ এক মাইনাস আট মাইনাস একশো আশির পরে চাপার পরে সমান চিহ্ন দিলে দেখবা আঠারো আসবে, আবারও সমানে চাপ দিলে দেখবা দশ আসবে, তাহলে আঠারো আর দশ। প্রিয় শিক্ষার্থীরা দেখো পি স্কোয়ার মাইনাস আঠারো পি আগে হবে বড়টা, তাহলে আঠারো পি হবে। দেখো এখানে আছে কত আট, লেখছো কত আঠারো, তাহলে বেশি লেখা হয়েছে, তাহলে এই চিহ্ন দিয়ে আর লেখা যাবে না, প্লাস দিয়ে লিখতে হবে, তাহলে দশ পি মাইনাস একশো আশি। অবশ্যই দেখো একটা প্লাসের হবে, এক দুটা প্লাসের হবে, দুটা মাইনাসের হবে। এখন এই দুটার মধ্যে কি কমন আছে দেখো পি কমন আছে, তাহলে পি যদি কমন না হয় তাহলে পি মাইনাস আঠারো হবে, পি মাইনাস আঠারো হবে। এখানে প্লাস চিহ্ন আছে, এই দুটার থেকে আমরা হিসাব করলাম, এবার প্লাস চিহ্ন প্লাস দিলাম, দশ আছে, দশটা পির সহগ কত দশ, দশ কমন নিব, তাহলে পি মাইনাস আঠারোই হবে। এখন তাহলে আমরা একটা লিখব পি মাইনাস আঠারো, আরেকটা লিখব পি প্লাস টেন। প্রিয় শিক্ষার্থীরা যেহেতু অঙ্কটা পি দিয়ে দেওয়া ছিল না, A square plus seven A ছিল, সেই কারণে কিন্তু আমার মানটা আবার বসে দিতে হবে। তাহলে A square plus seven A minus আঠারো, আরেকটা হবে A square plus seven A plus ten. আমরা কিন্তু মান বসিয়ে লিখে দিলে দিতে পারি, তাহলে মান বসিয়ে, যেহেতু মান বসিয়ে দিলাম, এখন এটাই হচ্ছে আমাদের তাহলে কত নাম্বার প্রশ্নের সমাধান, একত্রিশ নাম্বার প্রশ্নের সমাধান। এবার আছে বত্রিশ নাম্বার প্রশ্নের সমাধান। এখন দেখো আমাদের এইটুকুতে কিন্তু মিডল টার্ম নাই, তবে এই ব্র্যাকেটের ভেতরের অংশটুকু কিন্তু বত্রিশ নাম্বারের মিডল টার্ম আছে। তাহলে ওই ব্র্যাকেটের ভেতরে আমরা এবার দেখব, ওই ব্র্যাকেটের ভেতরে আমরা বত্রিশ নাম্বার প্রশ্নের সমাধানটা দেখতে চাচ্ছি। তাহলে ক্যালকুলেটর দাও কিন্তু মিডল টার্মটা করা যায়, আমরা তাহলে দেখে নিলাম। এবার আসি আমরা বত্রিশ নাম্বার প্রশ্ন, আমার এখানে তোলায় আছে, আমি তাহলে ওটাকে এখন বত্রিশ নাম্বার হিসেবে বিবেচনা করলাম। এখন এখান থেকে আমি কাজটা করব। আমাদের দেখো এক্স স্কোয়ার, আমি একটু ভেতরের এইটাকে একটু আমি ভাঙ্গায় লিখেছি কেন, তাহলে একটু তাহলে এখানে দেখো থ্রি এ কে কী লেখা যায়, two A plus three B লেখা যায়। টু আমি থ্রি এ কে যদি ভাঙ্গাই, একটা টু এ লিখলাম, একটা প্লাস এ লিখলাম, লেখা যাবে, অবশ্যই লেখা যাবে। আমরা থ্রি এ কে ভাঙ্গায় দিলাম, দুই এ এক জায়গায় লিখলাম দুই এ, আরেক জায়গায় লিখলাম এ, দুই আর একে একে তিন এ হয়। আবার ফোর বিকে আমরা যদি ভাঙ্গাই তাহলে three B plus B, three B plus B, ব্র্যাকেটের বাইরে এক্স আছে, এক্স লিখলাম, প্লাস এটাকে আমরা যদি এখন মিডল টার্ম করি তাহলে মিডল টার্মের নিয়ম অনুযায়ী যদি সহগ থাকে two A square plus five A B plus three B square, এটাকে যদি মিডল টার্ম করতে চাও তাহলে এই দুই দিয়ে আগে তিনকে গুণ করে নিতে হবে, বা তুমি ক্যালকুলেটারে ইউজ করলে করতে পারো। এখানে দেখো আমার তিন আর দুইকে গুণ করে নিতে হবে আগে, তিন দুগুণ কত হয় ছয়, এই ছয় ভাঙাতে হবে, তাহলে তিন গুণন বা এক গুণন ছয়, তারপরে দুই গুণন তিন, তিন দুগুণ ছয়, আট হয় না। তাহলে কোনটাতে পাঁচ পাওয়া যায়? এটা দিয়েও পাঁচ পাওয়া যায়, এটা দিয়েও পাঁচ পাওয়া যায়। তবে যেহেতু এখানে প্লাসের সবগুলোই, সেই ক্ষেত্রে কিন্তু আমার তিন আর দুই যোগেরটা হবে। এটা ছয় থেকে এটা কিন্তু বিয়োগ করলে পাঁচ হয়, ছয় থেকে এক বিয়োগ করলে পাঁচ হয়, তাহলে বিয়োগের এখানে ব্যবহার হবেই না বিয়োগ চিহ্ন, তাহলে দুই আর তিনেরটা দিয়ে হবে। আমরা তাহলে একটু দেখে নিলাম। তাহলে এটা গুণ করতে হয়, যদি সহগ থাকে তাহলে সেই ক্ষেত্রে গুণ করে দিতে হয়। তাহলে গুণ করলে কত হয়? তিন দুকোনো ছয়, ছয়কে আমাদের ভাঙাতে হবে, এই তাহলে তিন আর দুই দেওয়া হবে। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে ভেতরে আমরা এটাকে তাহলে মিডল টার্ম অনুযায়ী ভাঙাচ্ছি। এখন দেখো তাহলে কি কি আছে, তাহলে এখানে টু এ স্কোয়ার লিখলাম, তারপরে পাঁচও ভাঙালে কত হয়? থ্রি এ বি একটা হবে, আরেকটা হবে টু এ বি হবে, আরেকটা থ্রি বি স্কোয়ার হবে। আর এটাকে আমরা দেখো এক্স স্কোয়ার প্লাস এই টু এ থ্রি বি এক জাত নিব, two A plus three B এক জাত লিখবো, আরেকটা লিখবো হচ্ছে A plus B, A plus B একটা লিখবো। তাহলে আরেকটা লিখবো কি, তাহলে প্লাস এ প্লাস বি একটা লিখবো। যেহেতু এক্সটা দুইটার সাথেই এক্স আছে, এক্সটা কিন্তু ব্র্যাকেটের বাইরে, তাহলে তুমি সেকেন্ড ব্র্যাকেট দেয় এক্সটা লেখো, এই এক্সটা একবার এর সাথে লিখবা, এক্সটা একবার এর সাথে লিখতে হবে। প্লাস এখন এই দুটার মধ্যে কমন কি আছে দেখো তো, এ বি এ কমন আছে, তাহলে এ যদি কমন নিই এই দুটার মধ্যে সেকেন্ড ব্র্যাকেট দিলাম, এ কমন নিলে টু এ প্লাস কি হবে, two A plus three B, A common যেহেতু নেওয়া হয়েছে তাহলে থ্রি বি হবে। প্লাস এখান থেকে দেখো আমাদের কি কমন আছে, টু বি কমন আছে, টু অর্থাৎ শুধু বি কমন আছে, তাহলে বি কমন নিলে কি হয়, two A plus three B হবে, থ্রি বি হবে। এখন আসো সেকেন্ড ব্র্যাকেট একটু এখানে ক্লোজ করে দিতে হবে, তাহলে সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ করে দিলাম। এখন আসি X square plus two A plus three B, extra এর সাথে দিলাম, প্লাস এ প্লাস বি তার সাথেও আমরা এক্সট্রা দিলাম, প্লাস এখান থেকে একটা হবে two A plus three B, two A plus three B, আরেকটা হবে এ প্লাস বি। প্রিয় শিক্ষার্থীরা দেখো আমাদের ওখানেও মিডল টার্মটা হয়ে গেল। এখন আসি, এখন দেখো এই দুইটা পদের মধ্যে আমাদের কি কমন আছে, দেখো এই দুইটা পদের মধ্যে আমরা যদি দেখি এই দুইটা পদের মধ্যে এক্স কমন আছে, এর মধ্যে একটা এক্স আছে, এর মধ্যে দুইটা, তাহলে এক্স কমন নাও, এখান থেকে একটা এক্স চলে গেলে তাহলে এখানে একটা এক্স থাকবে, প্লাস এখান থেকে এক্স চলে গেলে two A plus three B থাকবে, প্লাস এখান থেকে দেখো এই দুইটা পদের মধ্যে আবার কি কমন আছে, দেখো দুইটা পদের মধ্যে এ প্লাস বি আছে, দেখো এ প্লাস এর মধ্যে এ প্লাস বি আছে, আর ভেতরে এ প্লাস বি আছে, তাহলে এ প্লাস বি কমন নিলাম, তাহলে এ প্লাস বি চলে গেলে এখানে কে থাকবে, এক্স প্লাস কি থাকবে দেখো তো এটা চলে গেছে, তাহলে two A plus three B বিটা লিখি নাই, এখানে সারা পড়ছে বিটা থ্রি বি আমরা লিখে দিলাম। এখন প্রিয় শিক্ষার্থীরা দেখো এবার আবারও দুইটা পদ, এই দুইটা পদের মধ্যে এবার কমন কি আছে দেখো X plus two A plus three B common আছে, two X plus two A common আছে, X plus two A plus three B যেহেতু কমন আছে তাহলে কমন লিখলাম। এখন আসি তাহলে এখান থেকে এইটুকু চলে গেলে কে থাকে এখানে এক্স, আর এখানে এই কোনটুকু চলে গেছে দেখো এইটুকু কমন, তাহলে এইটুকু লেখা হয়ে গেছে, তাহলে এখানে থাকলো প্লাস এ প্লাস বি। প্রিয় শিক্ষার্থীরা এটা হবে হচ্ছে আমাদের বত্রিশ নাম্বার প্রশ্নের সমাধান। তাহলে আমরা কিন্তু দেখে নিলাম বত্রিশ নাম্বার, আজকে দেখলাম আমরা উনত্রিশ থেকে বত্রিশ নাম্বার প্রশ্নের সমাধান। আর পরবর্তীতে অন্য অঙ্কগুলো নিয়ে তোমাদের সামনে আবার উপস্থিত হব, ততক্ষণ পর্যন্ত কিন্তু তোমরা অবশ্যই আমাদের পাশে থাকবে এবং চ্যানেলটিতে যারা নতুন রয়েছে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আর যারা ফেসবুকে আছে তারা অবশ্যই ফলো দিবে। যেহেতু আমরা চ্যানেলটিতে নতুন তাই তোমাদের কাছে অবশ্যই একটা আবদার থাকবে, তোমরা চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং বেশি করে তোমরা লাইক কমেন্ট এবং শেয়ারও দেবে। আজকে এ পর্যন্তই, খোদা হাফেজ।